তোমার মহা বিশ্বে কিছু হারায় না তো প্রভু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো প্রভু। এই গানের একটা লাইন দিয়ে আজকের টপিকটা শুরু করলাম। আজকের টপিক দিয়েছে আমাদের মধু, মধুমিতার মনের কথার মধু, যে কি চলে গেলে তা আমাদের জীবনে আর ফিরে আসে না। তো এই পৃথিবীতে তো সত্যি কথা কিছুই হারায় না, সবই ফিরে আসে। বলে সমুদ্র পর্যন্ত যা নিয়ে নেয় তাও ফেরত দিয়ে দেয়। তো জীবনটাই তাই, জীবন সমুদ্র। তো আজকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু। আজকে রথ, আজকে রথযাত্রা, কত সুন্দর দিন। প্রত্যেক বছর এই দিনটায় আমাদের মহাপ্রভু বলে যায় যে কিচ্ছু হারায় না, তার ধ্বজা, তার পতাকা। কিসের পতাকা? এটা তো তাই না, সে সময়ের পতাকা, যে গত মুহূর্তে যা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ওটাকে আর মনে করতে হবে না। এই মুহূর্তে পতাকা ওড়াও, সেটা কি? বিশ্বাসের পতাকা, মহাপ্রভুর নামের পতাকা, যার নামেই পবিত্র হয়ে গেলাম। গত মুহূর্তে আমি ভুল করেছি, ঠিক আছে, ভুল হয়ে গেছে, সরি, আমি এই মুহূর্তে আমি তোমার সন্তান, আমি তোমাকে আঁকড়ে ধরেছি, ব্যাস সমস্ত ভুল ক্ষমা হয়ে গেল। আমাদের ঠাকুর বলতেন, যেই মুহূর্ত থেকে আমি আমার সমস্ত কিছু বুঝতে পারছি, সেই মুহূর্ত থেকে সমস্ত ভুল খণ্ডিত হয়ে যায়। তো সত্যি না, আজকে রথ, রথের সেই যাত্রা, সেটা তো বিশ্বাসের যাত্রা ছাড়া আর কি। রথের মেলা, রথের পাঁপড় ভাজা, এগুলোতে তোর ভগবান কই, জগন্নাথ কই? জগন্নাথ সে তো পৃথিবীর প্রত্যেকটা কোনা কোনায়, মানে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বসে আছে, প্রতিটি মুহূর্তে যেন বলছে যে বিশ্বাসের পতাকা ওড়া প্রতিটি মুহূর্তে, পারবি না মানে ঠিক পারবি। এইটাই তো ট্রান্সেন্ড করছে ভগবানের থেকে ভক্তের। ভগবান কি কখনো বলবে যে চলে গেল সময়, এটা চলে গেল, ওটা চলে গেল? বলবে না। আমরা আমাদের কর্মের ফিরিকে আমরা এগুলো বলি। ভগবানের থেকে ভক্তের মধ্যে সমস্ত সমস্ত ঐশ্বর্য আসে। যা ভগবানের ঐশ্বর্য তা আমাদের। তো সেই ঐশ্বর্য তো হারানোর ঐশ্বর্য না, সব ফিরে পাওয়া যায়। এটা একেবারে আমি আমার বোধ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে রথ বলে একদম মনটা অন্যরকম হয়ে আছে সত্যি।
এই মহাবিশ্বে কিচ্ছু হারায় না, কিচ্ছু হারায় না। অন্য রঙে, রূপে, অন্য চেহারায়, অন্য বর্ণে, অন্য স্বাদে, অন্য গন্ধে তা আবার ফিরে আসে। সব একদম মানে সত্যি কথা। তবে হ্যাঁ, এটা বোঝার জন্য একটা মন চাই, একটা কৃপা চাই, যাতে আমরা এটা বুঝতে পারি। তো ওইটাই বলছে যে গত মুহূর্তে যা চলে গেছে সেটাকে চলে যাওয়া ভেবো না, ওটা আশার ধ্বজা যে আবার আসছে। হ্যাঁ, এগুলো বুঝতে, এগুলো আমরা তো সাধারণ মানুষ, আমাদের বুঝতে আমরা ভেঙে পড়ি, বড্ড ভেঙে পড়ি, আমরা ভাবি সব চলে গেছে। এই জন্য বলে যে ইন্দ্রিয়গুলোর পিউরিফিকেশন খুব প্রয়োজন। পিউরিফিকেশন মানে মালা পরে বসে থাকা নয়, চন্দন মেখে বসে মন্ত্র উচ্চারণ করা না। পিউরিফিকেশন মানে হচ্ছে সেই ধ্বজা ওড়ানো। প্রতিটি মুহূর্তে যেন আমার জীবনটাই তো রথ, সেই রথের যাত্রা হচ্ছে, আমি যেন সেইটাকে চিনতে পারি। তুমি আমাকে সাহায্য করো, আমি যেন চিনতে পারি গত মুহূর্তে যা আমার অসমাপ্ত, আমি যেন সেটাকে সমাপ্ত করতে পারি। তো এরকম প্রচুর। আর যদি ভেসেল নিয়ে কথা হয়, মানে আমাদের শরীরগুলো চলে যায়, শুধু শরীরগুলো চলে গেলেও সে শরীরও ফিরে আসে আবার। ও তার জন্যই যেটা বলছিলাম, ইন্দ্রিয় পিউরিফিকেশন দরকার, সবার সাথে ভালো ব্যবহার করা দরকার। কে যে কখন কোন রূপে ফিরে আসে আমরা জানি না। তো তোমাদের আমি এর আগেও বলেছি, আমি একটা খুব বড় একটা স্টাডি, একটা চান্স পেয়েছিলাম। আমার মতো সাধারণ মানুষের চান্স পাওয়ার কথাই ছিল না, কিন্তু আগের রাতে অনেক বসে বসে প্রার্থনা করেছি যে আমাকে একটু সুযোগ করে দাও, শুধু আমার তো না, আমি শিখে এলে আমি আরও কয়েকটা মানুষকে শেয়ার করতে পারবো। তো তাতেও কিন্তু এই কথাটাই বলছিল যে কিচ্ছু হারায় না, সব ফিরে আসে।